ভুতুড়ে ভোটার কার্ড খুঁজতে বাড়ি বাড়ি তৃণমূলের ব্লক সভাপতি দলনেত্রীর নির্দেশে তৃণমূল কংগ্রেসের কর্মীরা নেতা মন্ত্রীরা বাড়ি বাড়ি ঘুরছেন ভোটার কার্ড খুঁজতে মন্ত্রীরাধমানের জামালপুরে একশো চল্লিশ নিজে একশো একচল্লিশ ব্লক তৃণমূল সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান জামালপুর বাজারে তিনি ওই বুথ দুটির বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড খতিয়ে দেখেন এবং তিনি জানান দলনেত্রী কেন্দ্রে সরকারের এই ভোটার কার্ডের খেলা ধরে ফেলেছেন তার নির্দেশে সারা রাজ্যের সঙ্গে এই ব্লক ব্লকে তেরোটি অঞ্চলে এই ভুতুরে ভূ ভোটার কার্ড খোঁজার কাজ চলছে তিনি বেরিয়েছেন এই কাজে তার সঙ্গে ছিলেন বুথ সভাপতি শোভন বসু পঞ্চায়েত সদস্য উত্তম পাত্র শিবশঙ্কর রক্ষিত পঞ্চায়েত সমিতির সদস্য রুমকি পাল সহ দলীয় কর্মী সমর্থকরা এই বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কী বললেন চলুন একবার শুনে নেব আমাদের আমি জামালপুর ব্লকে আর বিভিন্ন বুথে কাজ চলছে অঞ্চলে কাজ চলছে এবং আজকে আমি জামালপুর বাজারে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্য সভাপতি আমাদের সুব্রত বক্সি মহাশয় এবং জেলার সভাপতি প্রত্যেকের যে আজকে আমাদের যে নির্দেশ যে আমাদের অনেক আগে থেকেই চলছে প্রত্যেকটা বুথে যে ভোতরে ভোটার সেইটা আমরা আজকে বাড়ি বাড়ি এপিক কার্ড আমরা চেক করতে পেরেছি আমাদের এখানে বুথ সভাপতি আছে আমাদের শুভ বসু এবং আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছে পঞ্চায়েতের মেম্বার আছে এবং এখানে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা আছে আমরা বাড়ি বাড়ি গিয়ে এবং ভোটার কার্ডের সঙ্গে আমরা ভোটার লিস্টের সঙ্গে বিটিয়ে দেখছি এবং এই এপি কার্ডের সঙ্গে ওখানে কোথায় আছে নাকি কিছু মৃত আছে যেগুলোর নাম আমরা বাদ দেওয়া যায়নি সেগুলো আমরা লিস্ট করছি সেটা আমরা নির্বাচনের এতে আমরাকে জানাবো বিডিওকে নাহলে আমরা জেলার আমাদের পদ্ধতিভাবে যেমন আমাদের দল নির্দেশ দিয়েছে সেগুলি করবো এবং সার্বিক এখানে দেখলাম আমাদের প্রায় গোটা দশেক মৃত বেরিয়েছে আর এই মৃত যেগুলো আছে সেগুলো আমরা দেখে তাদের ডেথ সার্টিফিকেট নিয়ে আমরা আজকে জমা দিয়ে যেটা ক্যান্সেল করে যায় সেই ভাবনাটা ভাববো প্রত্যেকটা এলাকায় আমাদের যেটা জামালপুর ব্লকের মেন হচ্ছে জামালপুর মেন বাজার এখানে আমরা বেরিয়েছি বাড়ি বাড়ি বেরিয়েছি তো এখানে মনে যেগুলো মৃত আছে সেগুলো আমরা দেখি দাদা মুখ্যমন্ত্রীর যে এই নির্দেশ এই ভোটার তালিকা ধরার আপনাদেরকে দায়িত্ব দিয়েছে তো সেক্ষেত্রে নির্বাচনে কতটা সুবিধা হবে বলে দেখুন দিল্লিতে যে ভোট হয়েছে সেখানে যেভাবে আমাদের হরিয়ানা উত্তরপ্রদেশ ওখানে ভোটার ওখানে ভোটার লিস্টের নাম আছে এখানেও আছে তাহলে এই ভুতুরে ভোটার এইটা যে একটা বিজেপি যে ওর চিন্তাভাবনা নিয়েছিল সেই ক্ষেত্রে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী উনিই কিন্তু ধরেছেন তো নির্বাচন কমিশনারকে আমরা দলের পক্ষ থেকে আমরা জানিয়েছিলাম জানানোর পর তার পরিপ্রেক্ষিতে ওরা তিন মাস সময় দিয়ে এবং স্বচ্ছ আমরা চাই যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক প্রত্যেকটা মানুষ যাদের সত্যিকার ভোটার আছে তাদের ভোটারটা থাক অবজে যেগুলো ভোটার দেখা গেল মৃত আছে যেগুলো বহিরাগত আছে তাদের কেন বাংলায় থাকবে আমরা চাইছি বাংলার মানুষ যারা আছে তাদের যেন প্রত্যেকটা এইখানে যারা আছে এখানে ভোটার থাকবে কিন্তু ভোটারে অবৈধ যেভাবে মানে ভুতুরে ভোটার ঢুকিয়ে দিয়েছে তার জন্যই আজকে সারা পশ্চিম বাংলায় প্রত্যেক বুথে বুথে আমরা কিন্তু এই আমরা দেখছি আমরা চেক করছি সেটা হয় রিপোর্ট করবো আমরা দলকে রিপোর্ট করব প্রশাসনকে রিপোর্ট করব। তারপরে যেটা দল সিদ্ধান্ত নেবে সেটা জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া